আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন রাষ্ট্রের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মেলে, স্পিলার, হান্ডার, ফিল্টার মেশিন সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সিঙ্গেলফেইজের৫ঘোড়া মোটর। এই সিঙ্গেলফেইজের৫ঘোড়া মোটর আমাদের কাছে কী কী মোটর স্টকে রয়েছে সেগুলো আজকে আপনাদের ভিডিও উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো চলুন, প্রথমে যে মোটরটা আপনাদের দেখানো হচ্ছে এটা হচ্ছে জিএসি মোটর। তো জিএসি মোটর আমি অনেক জায়গায় বিক্রি করেছি এবং এটা কাস্টমার রিভিউ থেকে শুরু করে মোটামুটি ফিডব্যাক যেখানে যেখানে বিক্রি করেছি সব জায়গাতে মোটামুটি খুব ভালো রেজাল্ট করে এসেছে এই মোটরটা। এবং লংজিভিটির কথা যদি বলি আপনাদেরকে, তো লংজিভিটির ক্ষেত্রে কিন্তু এই মোটর অনেক ব্যাপক, কিন্তু একেবারেই অনেক দিন চলে যাচ্ছে আর কি। এটার মোটামুটি এই মোটরের অনেক চাহিদা রয়েছে, অনেক ব্যাপক চাহিদা রয়েছে এবং এই মোটরটা লাস্টিং থেকে শুরু করে বিদ্যুৎ সাশ্রয়ী সব দিক থেকে মোটর পারফেক্ট। এই মোটর যারা যারা নিয়েছে আর কি সবাই জানে এই মোটরের রেজাল্ট কীরকম। এটা বিদ্যুৎ সাশ্রয়ী মোটর এবং এটা আসলে অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। তো এটার ওজনও বেশি, এটা ওজন প্রায় 75 কেজি, 75 কেজির মতো ওজন হবে এটা। 220 ভোল্ট। এটা ক্লাচ সিস্টেম ছাড়া আর কি। আপনারা যদি ক্লাচ সিস্টেম নেন ক্লাচ সিস্টেমও দেওয়া যাবে, আমাদের কাছে দুটাই রয়েছে। তো ক্লাচ সিস্টেম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে পিছনে যে এখানে যে ফ্যান কভারটা রয়েছে, তো এই ফ্যান কভারে কিন্তু পিছনের শ্যাফটের সাথে এরকম শ্যাফটের সাথে ফ্যানের আগে যে ক্লাচ সিস্টেমটা ব্যবহার করা হয় ওটাই বলা হয় ক্লাচ সিস্টেম। আর যেহেতু ক্লাচ নেই, এটা পুশ বাটন মাধ্যমে অথবা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে কিন্তু আপনাদের ইউজ করতে হবে। আর যদি ক্লাচ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু পুশ বাটন অথবা দেখা যাচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে ক্লাচ সিস্টেম সেটা প্রয়োজন হবে না আর কি। তো আমাদের কাছে দুটাই রয়েছে, আপনার যেভাবে চালাতে ইচ্ছুক সেভাবে কিন্তু হবে। আমাদের কাছে এই যে একটা জেএসএ মোটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে ক্লাচ সিস্টেম করা, এটা কিন্তু একেবারে ক্লাচ সিস্টেম করা জেএসি মোটর। এটা 5 হর্স সিঙ্গেলফেইজের। তো আমাদের কাছে এই ধরনের মোটর রয়েছে 12 পিস রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে এই সিরিয়ালে রয়েছে তিনটা মোটর জেএসএ, এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু উইদাউট ক্লাচ, ক্লাচ সিস্টেম আছে, ক্লাচ এটা করা নেই। আর এর আগে যেটা দেখলাম গ্রে কালারটা, এটা কিন্তু ক্লাচ সিস্টেম করা রয়েছে আর কি। আপনারা যেটা চান সেটাই কিন্তু হবে, যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। পুরো বাংলাদেশে কিন্তু আমরা বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি।
আমাদের কাছে এছাড়া আরও অন্যান্য সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। এটা হচ্ছে 73 কেজি, 73 কেজি নামে পরিচিত এই মোটরটা। এটা সিঙ্গেল ফেজের 5 ঘোড়া মোটর। বর্তমানে কিন্তু এখন সিঙ্গেল ফেজের মোটরটার চাহিদা অনেক ব্যাপক, তো এই জন্য আমি ভিডিওটা করলাম আপনাদের মাঝে যে কোন মোটরটা কীরকম আর কি পারফরমেন্স দেবে সে ব্যাপারে কথা হবে ইনশাআল্লাহ। তো এই মোটরটা হচ্ছে আপনার যদি ভোল্টেজ যদি ডাউনও হয় আর কি, ভোল্টেজ যদি লো ভোল্টেজ থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মোটর অনেক ভালো রেজাল্ট করে থাকে আর কি। জিএসসি মোটর যেরকম রেজাল্ট করে থাকে এটা কাছাকাছি আর কি রেজাল্ট হবে। তো জিএসসি মোটরটা আমি প্রাইসটা বলে দিব। আপনার যদি জিএসসি মোটরটা নেন, প্রথমে যে তিনটা মোটর আমি দেখাইলাম আর কি, সেটা হচ্ছে জিএসসি মোটর। তো এই জিএসসি মোটর প্রাইস পড়বে, এই মোটরটা এটা ক্লাচ সিস্টেম ছাড়া আর কি, এটা প্রাইস পড়বে 24,000 টাকা। আর যদি ক্লাচ সিস্টেম যদি নেন তাহলে রেট পড়বে 26,000 টাকা। তবে এই ক্লাচ সিস্টেমের জন্য আর কি আপনাকে অন্য কিছু কিনতে হবে না আর কি। আর এটার আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা ফাইনাল প্রাইস একবার রাখবো আর কি। এটা খুব ভালো, এটা কিন্তু লো ভোল্টেজে কিন্তু অনেক ব্যাপক কিন্তু ভালো রেজাল্ট করে থাকে আর কি সবচাইতে, এবং বিদ্যুৎ সাশ্রয় হবে। তো এখানে যে 3 পিসের দামটা বলে দিলাম। আর এই পাশে যে আমি 73 কেজির কথা বললাম, এটা প্রাইস পড়বে, এটা অরিজিনাল করে রয়েছে যেহেতু, এটা প্রাইস পড়বে 23,000 টাকা। তবে দূর থেকে কেউ যদি আসে আমি কিছুটা হলেও কনসিডার করে দিব। আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে 71 কেজি, 71 কেজি আর কি, আমার ফেভারিট একটা মোটর। জিএসসির পরে যদি কোনো ফেভারিট মোটর থাকে তাহলে এটা আর কি। তো এটার রোটারটা অনেক ব্যাপক আর কি, 6.5 ইঞ্চি বাই 17 ইঞ্চি রোটার। এটা সাইজটাও ভালো মোটামুটি, এবং এটা মোটামুটি বিদ্যুৎ সাশ্রয়ী আর কি। জিএসসির পরের স্থান কিন্তু এটার। তো এটা কিন্তু ভালো এবং লংজিভিটি সবচাইতে বেশি। এটা প্রাইস, এটা আমাদের নেম প্লেটও রয়েছে অবশ্য, এটার নেম প্লেট। এই মোটর রয়েছে আমার কাছে বর্তমানে, এটা 8 পিস ছিল, সেটা বিক্রি হয়ে যাওয়ার পর বর্তমানে আমাদের কাছে অনলি 3 পিস রয়েছে আর কি। তো আমি জানি যে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা অনেকেই সিঙ্গেল ফেজ মোটর কিনবেন। তো এটার প্রাইস পড়বে 32,000 টাকা, তবে দূরে কাস্টমার জন্য কিছুটা কনসিডার করবো আর কি। এটা অরিজিনাল করে রয়েছে। আর এই পাশে একটা রয়েছে আর কি, এই মোটরটা যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে আপনার তোশিবা কোম্পানির মোটর। এটা তোশিবা সিঙ্গেল ফেজে 5 ঘোড়া মোটর। রোটারটা অনেক বড় আর কি, এটা 6 ইঞ্চি বাই 17 ইঞ্চি রোটার। এটা ভালো মোটামুটি রেজাল্ট করে এসেছে। এ যাবৎ যতগুলো বিক্রি করছি কোনো ক্লেম নাই এই মোটরটা। আমরা যেটা বিক্রি করি সেটা সাধারণত দেখা যাচ্ছে যে কোনো সমস্যাই হয় না। আমরা এখানে মিটার দিয়ে সব কিছু চেক করে তারপরে কিন্তু সেল করি আর কি। প্রত্যেকটা জিনিস আমরা নিখুঁতভাবে পরীক্ষিত হওয়ার পরে কিন্তু সাপ্লাই করি, তারপরে কিন্তু আমরা সেল করি।
তো এখানে আপনারা এইটা মোটর দেখতে পাচ্ছেন, এখানে দুই পিস মোটর রয়েছে আর কি। তো এই দুই পিস মোটর এগুলো প্রাইস পড়বে 19,000 টাকা করে। এখানে দুই পিস সেম মোটর রয়েছে, 19,000 টাকা। একটু ডিফারেন্স মোটর, এটা একটা আলাদা, এটা একটা আলাদা মোটর আর কি। প্রায় মডেলটা কাছাকাছি করেছে। এগুলো 19,000 টাকা প্রাইস পড়বে। এগুলো অরিজিনাল কয়েল আর কি, সিঙ্গেল ফেজে 5 ঘোড়া মোটর। আর এছাড়া আমাদের কাছে আরও সিঙ্গেল ফেজের মোটর রয়েছে, আমি আপনাদেরকে দেখানো হবে। আচ্ছা, নিচে একটা জেসি মোটর রয়েছে একেবারে নিচে। যাই হোক, জেসি মোটর অনেকগুলোই রয়েছে আমাদের কাছে। আর এই পাশে থেকে যদি আমি জাহাজের মোটর যদি সিঙ্গেল ফেজ দেখানো হয় তাহলে এটা হবে, ভালো রেজাল্ট করে এসেছে যাবত। এটা খুবই ভালো হাই কোয়ালিটি সম্পন্ন মোটর, এটা কোরিয়ান একটা মোটর। এটা রানিং ক্যাপাসিটির প্রয়োজন হবে না, শুধুমাত্র স্টার্টিং দিয়ে কিন্তু চলবে এবং বিদ্যুৎ সাশ্রয় হবে, মোটামুটি ভালো বেস্ট কোয়ালিটি আর কি। এটা ক্লাস সিস্টেম করা রয়েছে আর কি এগুলা। তো এটা প্রাইস পড়বে 26,000 টাকা ফিক্সড প্রাইস। আর এই পাশে একটা মোটর রয়েছে, এটা হচ্ছে 67 কেজি মোটর। তো এটা অরিজিনাল কয়েল রয়েছে, এটা প্রাইস পড়বে 21,000 টাকা ফিক্সড প্রাইস। আর এই পাশে থেকে এখানে একটা মোটর রয়েছে, এটা জাহাজের একটা সিঙ্গেল ফেজের মোটর, জাহাজের জার্মানি একটা মোটর এটা। তো জার্মানি মোটর যারা নিতে চান জাহাজের সিঙ্গেল ফেজ, এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে অনলি 24,000 টাকায় কিন্তু। এটা মোটামুটি অনেক ভালো রেজাল্ট করবে এটা। আর এই পাশে প্রত্যেকটা মোটর ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ আমরা বিক্রি করে থাকি। এই পাশে একটা মোটর হচ্ছে 71 কেজি, এটা প্রাইস পড়বে 26,000 টাকায়। এটা রোটার হচ্ছে 6.5 বাই 17 ইঞ্চি। আচ্ছা, 71 কেজি। আর এই পাশে আমি তিন পিসের কথা বলছিলাম, এখানে দুই পিস রয়েছে পাশাপাশি এবং আর এক পাশে সেটা দেখালাম। তো এই মোটরটা প্রাইস পড়বে 32,000 টাকা, অরিজিনাল কয়েল রয়েছে। এটা মোটামুটি ভালো, রেজাল্টটা অনেক ভালো, মোটামুটি লাস্টিংও ভালো হবে। আপনার যতই লোড দেন না কেন এই মোটরটা খুবই ভালো হবে আর কি এটা। এবং জেসিগুলো এগুলো বেস্ট পারফরমেন্স করে এসেছে আর কি এ যাবৎ। আর এই পাশে গাজী একটা মোটর রয়েছে, যারা গাজী মোটর নিতে চান নিতে পারেন, আমাদের কাছে স্টকে রয়েছে আর কি। আচ্ছা, এছাড়া আর একটা মোটর রয়েছে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোটর রয়েছে কেএসি মোটর। তো কেএসি মোটর যাদের প্রয়োজন, আমি জানি কেএসি মোটরটা দেখা যাচ্ছে পঞ্চগড় এলাকাতে খুব ভালো চলে আর কি, চলে এসেছে, তারা অনেক দিন যাবত ধরে এই মোটরটা চালায়। এই কেএসি মোটর, এটা সিঙ্গেল ফেজ 5 ঘোড়া মোটর, সিঙ্গেল ফেজের ব্যাপক খুব ভালো রেজাল্ট করে এসেছে এই কেএসি মোটরটা। তো এটা প্রাইস পড়বে 24,000 টাকা ফিক্সড প্রাইস। এছাড়া আমাদের কাছে আরও অনেক সিঙ্গেল ফেজ মোটর রয়েছে, আমি কিছুটা এক্সপ্লেন করলাম আপনাদের মাঝে। আর আপনারা কোন কোন মোটর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেগুলো ভিডিও করার চেষ্টা করবো এবং আপনাদের মাঝে সেগুলো উপস্থাপন করবো, এই মোটর সম্পর্কে কথা বলবো আর কি। দেখা যাচ্ছে যাদের মোটর এ যাবৎ চালাচ্ছেন, রেজাল্ট ভালো হচ্ছে না, মোটর পুড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু লোড গ্যারান্টি সহকারে বিক্রি করে দিই, একেবারে 2 বছরের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দেব। তো এটা হচ্ছে আমাদের প্যানা আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে 01786050501, আর একটা নাম্বার 01740906583, আর একটা নাম্বার 01743371151। এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান, এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।